ভগেন মুরমুর ওই রক্ত দেখার পরে আপনাদের কি কারণ এতটুকু সন্দেহ আছে যে পশ্চিমবঙ্গটা লুম্পেন গুন্ডা জেহাদি মস্তান তাদের হাতে চলে গেছে বাহাত্তর ঘন্টা হতে যায় ইভার নেম লোকেরা একটাও অ্যারেস্ট হয়নি এর থেকে লজ্জা কি আছে কারোর নাম এফআইআর নেই তৃণমূলের সঙ্গে কথা বলে বন্দোবস্ত করে ওদের এগুলোকে নিয়েছে তৃণমূল ওদেরকে পুলিশকে তুলে দিয়েছে কারণ পুলিশ জানে একদিকে এস কমিশন একদিকে স্পিকারের চাপ অন্যদিকে কলকাতা হাইকোর্টে আজকে ভ্যাকেশন বেঞ্চে মহামান্য জাস্টিস ওম রায়ের বেঞ্চে মুখ করা হচ্ছে ফর এনআইএ ইনস্টিগেশন কোর্ট খালিকা করার ঠিক লাইনে আছে পুলিশ কাজ করেনি বাহাত্তর ঘন্টা এফআইআর নেমরা অ্যারেস্ট হয়নি তার জন্য যেখানে গেলে অ্যারেস্ট করা যায় সে ব্যবস্থা হয়েছে

পুলিশ ইলেকশন আছে তার জন্য যা যা করণ করা বুঝি দাদা একটা বিষয় আপনারা কোম সেন্ট্রাল ট্যাকাকালিও আক্রমণ হলো প্রত্যেক সিকিউরিটি রয়েছে প্রত্যেকই তার সুষ্ঠুভাবে আক্রমণ সেন্ট্রাল ফোর্স তো কালকে মনোযোগ রাত সিআইএসএফ মারছে মানে এই তো জানো গুলি করবে আপনারা অনেকেই চাইতে পারেন আমরা পক্ষপাতী নন আর তাছাড়া যে ধরনের মব তাতে ওই একটা দুটো বা কন্ট্রোল করা সম্ভব নয় কারণ লোকাল পুলিশ এই ভালনারেবল মবকে সাপোর্ট করে এটা একটা ফ্যাক্টর এটা কোনো রাজ্য হয় না পুলিশ এবং সেন্ট্রাল ফোর্স যদি লিহাজ করে এই ধরনের গুন্ডাতে উঠতে পারে বা কোনো

পুলিশের সাথে প্রায় পাঁচশো পুলিশ পুলিশ হাত দিয়ে ব্যারিকেড করে ওদেরকে বলছে তোমরা গাড়ির উপরে লাঠি মারো ব্ল্যাক ফ্ল্যাক দেখাও অশ্লীল অ্যাবুইসিভ ল্যাঙ্গুয়েজ বলো বাপ তোলো মা তোলো পুতু ফেলো জলের বোতল ছড়ো পাথরটা ছিল না আগ্রা বাড়িতে পাথর ছিল বুলেট প্রুফ গাড়ি ছিল তাই বেঁচে গেছে খগেন মুরমু শঙ্কর ঘোষের গাড়িতে বুলেট প্রুফ ছিল না তাই বড় বড় পাথর পড়েছে কাজ তো আর বলে ঢুকবে না চোখে চোখ নষ্ট হতো চোখের নিচের হার ফ্রাকচার হয়েছে বিজেপি নেতারা আগরতলা যারা তৃণমূলের প্রতিনিধিরা গেছে তারা বলছে অবাধে বিজেপি নেতারা বাংলায় ঘুরতে পারে কিন্তু অবাধে বিজেপি নেতারা বাংলায় ঘুরতে পারে কিন্তু আপনার এর আগে সিরা কলে জেপি নাড্ডা ঘুরে এটা পাশে নিখিল দিয়ে দাঁড়িয়েছেন দিনাটা কোটে কৃষি প্রামাণিককে চার দিন আগে করেছে ইডি সিবিআই সিবিআই এনআইএ ইনকাম ট্যাক্স সবাই মার খায় আপনারা মার খান আপনারা আপনাদের কথা বলেন না এমন করে ইলেকশন ছোট হোক বড় হোক যে ভোটে সাংবাদিক মার খায়নি প্রেস ক্লাবটা এখন শাখা সংগঠন হয়ে গেছে

আর ওদের চোদ্দ পুরুষের কপাল ভালো ডাক্তার মানিক সাহার ডিজিপিচার তৃণমূল অভিযোগ করছে পুলিশের সামনে বাটি অফিস ভাঙা হয়েছে মমতা ব্যানার্জি শিক্ষা নেওয়া উচিত ওই ছোট রাজ্যের এইটুকু রাজ্য ডাক্তার মানিক সাহার কাছে তৃণমূল অভিযোগ করছে দিন আগে গেছিলাম মহেশ তলায় আপনারা নিচে দাঁড়িয়েছিলেন

কিন্তু আমিও মনে করি যে করার কোনো দরকার নেই হাতটা দুর্গন্ধ হল পার্টিটা নেই ওটার নিচে অভিযোগ ওখানে পুলিশ দাঁড়িয়ে দেখেছে পার্টি অফিস ফাংচুর পুলিশের সামনে নাকি পার্টি অফিস ফাংচুর করা হয়েছে পুলিশের সামনে নাকি পার্টি অফিসটা করা হয়েছে পুলিশ ছিল বলে তো ভিতরে কেউ ঢোকেনি আমি ছবিটি যা দেখেছি তিনটে টপ ভেঙেছে দুটো ঝান্ডা মাটিতে পড়েছে আর একটা ওই ছিঁড়ে দিয়েছে

গভর্নর সাংবিধানিক প্রধান গভর্নর জুডিশিয়ারি এদের কাছে আমার একটাই আবেদন এখানে চলছে সংবিধান ব্রেকডাউন হয়ে গেছে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তাই এমপি রক্তপাত হচ্ছে এমএলএ কে জুতো দিয়ে পেটানো হচ্ছে তিনি বাই প্রফেসর টিচারও বটে শঙ্কর ঘোষকে জুতো মারা মানে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজকে জুতো পেটানো অতএব স্বাভাবিকভাবে এক্ষেত্রে আপনি আপনার প্রসিডিওর মেনটেন করুন আমি পলিটিক্যাল লোক অনেক কথা বলতে পারি কিন্তু বেঙ্গল পিপুল ওয়ান্ট অ্যাকশন প্রোটোকল রিপোর্ট প্রসিডিওর মেনটেন করে আলটিমেটলি উই ওয়ান্ট রেজাল্ট কারণ অনরেবল গভর্নর সব জায়গায় ছুটে যান মুখ্যমন্ত্রী যাওয়ার আগে নর্থ বেঙ্গল গেছেন রাজ্যপাল মহোদয় যখন বরগোবিন্দ দাস চক্রদ্ধ দাসের ইনসিডেন্ট হয় বলেছিলেন আমি রিপোর্ট করেছি এবং এটা হচ্ছে লাস্ট ইনসিডেন্ট এরপরে কোনো ইনসিডেন্ট হলে আমরা কিন্তু সাংবিধানিক স্ট্রং অ্যাকশন নেব ওনার কথাকেই আমি বলছি আপনারাই দেখতে